কি অপরাধে আমার ভাইয়ের আজকে লাশ হলো?
গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার চাঞ্চল্যকর সব তথ্য সামনে এনেছে পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, একটি অপরাধী চক্রের কর্মকাণ্ডের ভিডিও ধারণ করার কারণেই তাকে বরণ করে নিতে হয়েছে এমন নির্মম পরিণতি। এমনটাই জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মো. রবিউল ইসলাম। সিসিটিভি ফুটেজে দেখা যায়, এক নারীর সাথে বাদশা মিয়া নামে এক যুবকের কোনো কারণে ঝামেলা বাঁধে। এক পর্যায়ে বাদশা মিয়াকে কয়েকজন অজ্ঞাত ব্যক্তি হঠাৎ করে রাস্তায় ধাওয়া করতে শুরু করে। ধারণা করা হচ্ছে, ধাওয়া করা ব্যক্তিরা ওই নারীর পরিচিত ছিলেন। ঘটনাটি এতটাই আকস্মিক ও নাটকীয় ছিল যে আশেপাশের মানুষ মুহূর্তের জন্য হতভম্ব হয়ে পড়ে। ঠিক সেই সময় ঘটনাস্থলের কাছেই উপস্থিত ছিলেন স্থানীয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। পেশাগত দায়িত্ববোধ এবং সাংবাদিকতার প্রবৃত্তি থেকে তিনি দ্রুত নিজের মোবাইল ফোন বের করে ধাওয়া করার পুরো দৃশ্যটি ভিডিওতে ধারণ করতে শুরু করেন, যাতে পরবর্তীতে ঘটনা সম্পর্কে প্রমাণ রাখা যায়। তবে কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি এক ভয়ঙ্কর দিকে মোড় নেয়। যারা বাদশা মিয়াকে ধাওয়া করছিল তারা হঠাৎ করে তুহিনের দিকে এগিয়ে এসে দাবি জানায় তিনি যেন অবিলম্বে তার মোবাইলে ধারণ করা ভিডিও মুছে ফেলেন। তুহিন এই অনুরোধ বা চাপ প্রত্যাখ্যান করেন। হয়তো তিনি সাংবাদিকতার নীতি মেনে প্রমাণ নষ্ট করতে চাননি, কিংবা হয়তো তিনি বিষয়টি অস্বীকার করে পরিস্থিতি সামলানোর চেষ্টা করছিলেন। কিন্তু হামলাকারীরা এতে ক্ষুব্ধ ও উত্তেজিত হয়ে পড়ে। ক্রমেই তাদের রাগ সহিংসতায় রূপ নেয়। এক পর্যায়ে তারা তুহিনের উপর নির্মমভাবে হামলা চালায়। ঘটনাস্থলে তিনি গুরুতর আঘাতপ্রাপ্ত হন এবং শেষ পর্যন্ত সেখানেই প্রাণ হারান। স্পটটি কোনো নির্জন বা জনশূন্য এলাকা ছিল না, বরং মাত্র ১০০ গজ দূরেই ছিল একটি পুলিশ বক্স। সেখানে সবসময় কর্তব্যরত পুলিশ সদস্যরা অবস্থান করেন। এত কাছাকাছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি থাকা সত্ত্বেও দুর্ধর্ষ সন্ত্রাসীরা বিন্দুমাত্র ভয় বা দ্বিধা না করে তারা তাদের কাজ সেরে ফেলে। সবকিছু এত দ্রুত ঘটে যে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর আগেই অপরাধীরা নির্দ্বিধায় পালিয়ে যেতে সক্ষম হয়। তবে প্রশ্ন উঠেছে, পুলিশ বক্স এত কাছেই থাকা সত্ত্বেও কেন এই হত্যাকাণ্ড ঠেকানো সম্ভব হলো না, আর কিভাবে অপরাধীরা এত সহজে সেখান থেকে সরে পড়তে পারল? যদিও এর কোনো উপযুক্ত জবাব পাওয়া যায়নি, তবে পরে পুলিশ জানিয়েছে হামলাকারীরা একটি সংঘবদ্ধ ছিনতাই চক্রের সদস্য এবং বাদশা মিয়া তাদের প্রথম টার্গেট ছিল। সেদিন তারা সেই পুরনো পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছিল। দুর্ভাগ্যজনকভাবে তুহিন কেবল ঘটনাটি মোবাইলে ধারণ করছিলেন। এটাই শেষ পর্যন্ত তার জীবনের জন্য ভয়াবহ মূল্য হয়ে দাঁড়ায়। এই ঘটনায় তুহিনের বড় ভাই মোহাম্মদ সেলিম বাদী হয়ে পাঁচজন সন্দেহভাজনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলাটি বৃহস্পতিবার গভীর রাতে থানায় আনুষ্ঠানিকভাবে রেকর্ড করা হয়। এরপর পুলিশ তৎপর হয়ে ওঠে। একই রাতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিভিন্ন এলাকায় একের পর এক অভিযান চালায়। অভিযান চালিয়ে তারা হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে পাঁচজনকে আটক করতে সক্ষম হয়। তবে পুলিশের পক্ষ থেকে এখনও তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। পুলিশের ভাষ্যমতে, তদন্তের স্বার্থেই এই তথ্য গোপন রাখা হয়েছে, যাতে অপরাধীদের জিজ্ঞাসাবাদ ও তথ্য সংগ্রহ প্রক্রিয়ায় কোনো ধরনের জটিলতা তৈরি না হয়। বর্তমানে আটক ব্যক্তিদের গভীরভাবে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ আশা করছে, এই জিজ্ঞাসাবাদের মাধ্যমে শুধু হত্যাকাণ্ডের পেছনের মূল কারণ, চাঞ্চল্যকর তথ্য এবং অপরাধ চক্রের পূর্ণাঙ্গ চিত্র উন্মোচন হতে পারে।